সকাল থেকেই খোলা হয়েছে নদীয়ার কৃষ্ণগঞ্জ গেদে সীমান্ত। তবে বাংলাদেশের ঘটনার কোনো রকম প্রতিক্রিয়া যাতে বাংলায় না পড়ে তার জন্য বাড়তি সতর্ক রয়েছে সীমান্তরক্ষী বাহিনী। সকাল থেকেই দেখা গেল বাংলাদেশের বহু মানুষ ভারতে প্রবেশ করতে, কেউ চিকিৎসার জন্য এসেছেন, আবার কেউ অন্য কোনো কারণে ভারতে এসেছেন। তারা জানাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি অনেকটাই শান্ত, তবে ওই সময় ভারতে আসার কোনো তাদের ইচ্ছে ছিল না। কেউ জানাচ্ছেন যেহেতু আগে থেকেই টিকিট কাটা ছিল সেই কারণে আসতে হয়েছে, আবার কেউ জানাচ্ছেন চিকিৎসার কারণে তাদের বাধ্য হয়ে ভারতে আসতে হচ্ছে। গতকালকেই বাংলাদেশ ছেড়েছেন তাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মূলত কোটা আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত গোটা বাংলাদেশ। কারণেই বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকাগুলোতে বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। সেই মতো নদীয়ার যে সমস্ত সীমান্তবর্তী এলাকা রয়েছে আধা সেনাবাহিনী, তবে কিছু ভারতীয়দের বংশের একাংশ এখনও বাংলাদেশে রয়ে গিয়েছে, তাদের নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তারা।
বাংলাদেশ থেকে আসলে বাংলাদেশের অবস্থা কি?
আমরা যখন এসেছি তখন ভালো ছিল।
হুম।
আমরা তো গ্রাম থেকে এসেছি, গ্রামের কোনো ঝামেলাটা দেখিনি।
আমরা কালকেই চলে এসেছি, এসে বর্ডারে এসেছিলাম।
এই বর্ডারে এসে শুনছি অনেক ঝামেলা, বা খবরে শুনছি অনেক ঝামেলা চলছে শহরের দিকে, কিন্তু গ্রাম দিকে কোনো ঝামেলা নেই। এই বর্ডারে এসে বিভ্রান্তির ভিতরে পড়ে গেছি আমরা।
আপনারা কি চান?
আমরা চাই দেশটা শান্তিতে বসবাস করুক, সবাই চালুক। এর আগে সরকার তো অনেক ভালো ছিল।
খুবই খারাপ পরিস্থিতি, খুবই খারাপ, সব আতঙ্ক। কিন্তু আমি যেখানে ছিলাম সিংনগর হালদারপাড়া, ওখানেও হিন্দুরা সব টেনশনে আছে যে কখন কি হবে কেউ বলতে পারবে না। পাশে বাবর আছে, সব লুটপাট হয়ে যাচ্ছে, দর্শনায় সব ধরেন ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে শুনতে পাচ্ছি। বুঝতে পেরেছেন?
কী কারণে এটা?
কি কারণে প্রধানমন্ত্রী পালিয়ে গেছে তার জন্য নাকি আমি শুনছি এগুলো হচ্ছে।
ছাত্র আন্দোলনের পরেই কি এরকম?
হ্যাঁ হ্যাঁ, এটা তো দর্শনায় তো ছিল না, কিন্তু গতকাল থেকে এটা মানে শুরু হয়েছে, বুঝতে পেরেছেন? যখনই শুনেছে যে প্রধানমন্ত্রী পালিয়ে গেছে তারপর থেকে মানে।
আমাদের দেশের সম্পদ নষ্ট হোক, আমাদের দেশের মানুষের ক্ষতি হোক, আমরা এটা কখনোই চাইনি।
আপনারা কি চান?
আমরা চাই শান্তি, আমরা চাই শান্তি। আমরা খেটে খাওয়া মানুষ, দুবেলা দুটো খেয়ে পরে আমরা বেঁচে থাকবো, এইটুকু আমাদের কাম্য।
বাংলাদেশ থেকে আসছেন, কোনো অসুবিধা হয়েছে আজকে?
আমাদের বাংলাদেশ থেকে আসছে, আমার হাজব্যান্ডের হার্টের সমস্যা, আমরা ব্যাঙ্গালোরে যাব। আজকে আসতাম না, তারপরেও আসতে হলো যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে ফ্লাই।
আপনার নাম?
আমার নাম লুৎফুন্নেসা, বাড়ি মেহেরপুর শোলমারি।
বাড়ি?